হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি গর্ভাবস্থায় মায়েরা প্রায়ই ফেস করে এমন একটি সমস্যা নিয়ে। গর্ভাবস্থায় পা কামড়ানো বা পায়ে ব্যথা একটি কমন সমস্যা।
গর্ভাবস্থায় কখনো কখনো আপনার পা কামড়াতে বা খিল ধরতে পারে। এটি মূলত পায়ে হঠাৎ করে তীক্ষ্ণ ব্যথা হওয়ার একটি অনুভূতি। অনেকে এই সমস্যাকে পায়ের রগে টান লাগার বলে থাকেন।
গর্ভাবস্থায় পা কামড়ানো মায়েদের একটি পরিচিত সমস্যা। এটি সাধারণত মায়ের অথবা গর্ভের শিশুর কোনো গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে না। তবে পা কামড়ালে রাতে ঘুমাতে সমস্যা হতে পারে এবং দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটতে পারে। কিছু সহজ উপদেশ মেনে চললে আপনি পা কামড়ানোর সমস্যা থেকে অনেকটাই স্বস্তি পেতে পারেন। বেশিরভাগ সময় গর্ভকালের পরের অর্ধেকে, অর্থাৎ কুড়িতম সপ্তাহের পর থেকে পা কামড়ানো বা খিল ধরার সমস্যা হয়। বিশেষ করে গর্ভকালীন শেষ তিন মাসে এই সমস্যা হওয়া বেশ কমন। অনেকের ক্ষেত্রেই কেবল রাতে পা কামড়াতে দেখা যায়, তবে দিন অথবা রাত যে কোনো সময়েই পা কামড়াতে পারে। যখন আপনার পায়ের রগে টান লাগা বা পা কামড়ানো শুরু হবে তখনই দাঁড়িয়ে যাবেন। এরপর পায়ের পাতা দুটিকে কিছুটা ভেতরের দিকে নিবেন। এরপর পায়ের আঙুলের ওপর দিয়ে উঁচু হতে চেষ্টা করবেন, যেন আপনি উঁচুতে থাকা কোনো কিছুর নাগাল পাওয়ার চেষ্টা করছেন। এভাবে পায়ের পেছনের পেশি টানটান করার চেষ্টা করবেন। এতে কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে। পায়ের আঙুলগুলো সজোরে ওপরের দিকে টানটান করলে অথবা পায়ের পেশি জোরে জোরে ঘষলে কামড়ানো উপশম হতে পারে। পা কামড়ানো শুরু হওয়ার সাথে সাথে কিছু দূর হেঁটে অথবা পা ঝাঁকিয়ে এরপর পা উঁচু করলে এই অনুভূতি উপশম হতে পারে। কুসুম গরম পানি দিয়ে গোসল করলে স্বস্তি পেতে পারেন। এছাড়া পায়ের পেছনে হাঁটুর ঠিক নিচের মাংসল অংশে হট ওয়াটার ব্যাগ দিয়ে গরম সেঁক দিতে পারেন। তবে হট ওয়াটার ব্যাগ ব্যবহার করার সময় সাবধান থাকবেন। পানি সহনীয় তাপমাত্রায় আছে কিনা এবং ব্যাগের মুখ ভালোভাবে আটকানো আছে কিনা তা দেখে নেবেন। নির্দিষ্ট সময় পর পর ব্যাগ উল্টে পাল্টে দিবেন। পায়ে আলতোভাবে ঘষে ঘষে বরফ লাগাতে পারেন। গর্ভাবস্থায় পা কামড়ানোর জন্য calcium, magnesium, vitamin B, vitamin C ও ভিটামিন ডি এর মতো বিভিন্ন ঔষধ নিয়ে গবেষণা করা হয়েছে। তবে সেগুলোর কার্যকারিতা এবং মা ও শিশুর ওপর ঔষধের প্রভাব গবেষণা থেকে পুরোপুরি পরিষ্কার নয়। তাই ঘরোয়া উপদেশ মেনে চলার পরেও কোনো উন্নতি না হলে নিজে নিজে ঔষধ সেবন না করে ডাক্তারের পরামর্শ নিন।